গেল এক বছর আগে আগস্টের এই ৪ তারিখে অবস্থাটা বাংলাদেশে কি অবস্থা ছিল, দেশটা ওই সময় কার্যত একটা জাহান্নামের টুকরায় রূপান্তরিত হয়েছিল। আমি যদি সারা দেশের কথা নাও বলি, শুধু আমাদের চাঁদপুরের কথা, এই সময়ের কথা বলি, ঠিক মাগরিবের আগ মুহূর্তে ৪ তারিখ বিকালবেলা বের হয়েছিলাম চাঁদপুরের অবস্থা দেখার জন্য। কালীবাড়ি এদিক দিয়ে বাইতুল আমিনের সামনে দিয়ে ঘুরে যখন সায়াবানের মোড় পার হয়ে বাস স্ট্যান্ডের দিকে যাব, একটার পর একটা শুধু দেখতেছি রক্তাক্ত দেহ নিয়ে হাসপাতালের দিকে মানুষ ছুটতেছে। এর কিছুক্ষণ পরেই চাঁদপুরের প্রখ্যাত আলেম আমাদের মুরব্বী মুফতি সিরাজুল ইসলাম সাহেব এবং আমাদের আজকের পরিচালক মাওলানা নূর আলম সাহেবকে দেখলাম ওদিক থেকে আসতেছে। তারা আমাকে সামনে অগ্রসর হতে দিল না, সেখানে ব্রেক করে দিল, সামনে অগ্রসর হবেন না, অবস্থা ভালো না। আমরা রাস্তায় থাকার জন্য চেষ্টা করেছি। আজকে অনেকে মনে করেন দীর্ঘ ১৭ বৎসরের যে বাংলাদেশের জুলুম চালিয়েছে আওয়ামী লীগ, সেই জুলুমি শাসনের অবসান ঘটার মূল ভিত্তিটা হয়েছে, আমরা অনেকে মনে করি সেই ছাত্রদের যে ৬ তারিখ নয় ৫ তারিখ, পরশু নয় আগামীকালই ঢাকার দিকে চলো, এই ঘোষণাই মনে হয় সেই মুক্তির মূল ভিত্তি। আমি বলি শুধু তাই নয়, এই ঘোষণার আর সাথে আরেকটা বড় ধরনের ঘোষণা আছে। আমির হেফাজত আল্লামা মুহিবুল্লাহ বাবুনগরী ৪ তারিখ রাত্রে যদি ঢাকামুখী লং মার্চ করো, যে যেখানে আছো ঢাকা অভিমুখে তোমরা রওনা করে ঘোষণা না দিতেন, ওই ৫ তারিখ সকালে যদি হেফাজতে ইসলামের নেতা কর্মীরা রাস্তায় না নামতো, ৫ তারিখ সকালে যদি আমাদের কওমি মাদ্রাসার ছেলেরা রাজপথে বের না হতো, তাহলে আজকে নতুন বাংলাদেশের নতুন স্বাধীনতা সূর্য ডুবন্ত অবস্থায় থেকে যেত, এটা আর কখনো উদিত হতো না। এই নতুন বাংলাদেশের নতুন স্বাধীনতা সূর্য উদয় হওয়ার পেছনে আমাদের স্কুল কলেজের ভার্সিটির ছাত্রদের রক্তের ভূমিকা যতটুকু আছে, দেওয়ার ভূমিকা এর চাইতে আরো বহুগুণে বেশি। আমরা অনেকে মনে করি ওই ২৪শে জুলাই আর আগস্টের আন্দোলনের মাধ্যমেই মনে হয় ওই জুলুমের এবং জালেমদের তখ্ত মনে হয় তছনছ হয়ে গেছে। আর শুধু আসল ব্যাপার এখানে নয়, এদের মূল বিষয় এখানে নয়, বরং জালেমদের সেই জুলুমি তখ্ত তো ওই দিন থেকে তাদের ভিত নড়ে চড়ে বসেছে যেদিন হেফাজতে ইসলাম ওই ২০১৩-তে রাত্রিকালীন অন্ধকার রাত্রিতে রাতের কালো আধারে হেফাজতে ইসলামের হাজার হাজার নেতা কর্মীকে যখন রক্তাক্ত করেছিল, শহীদ করেছিল, ওই ২০১৩ থেকেই জালেমদের তখ্ত নড়া শুরু করে দিয়েছে, যার বাস্তবতা জুলাই ২৪-এর মধ্যে আইসা বাস্তবায়ন হয়েছে। সুতরাং এই জালেম মুক্ত বাংলাদেশের পিছনে, উদয়ের পিছনে সবচেয়ে বড় ভূমিকা আমরা মনে করি হেফাজতে ইসলাম। আর নিঃস্বার্থ ভূমিকা রেখেছিল হেফাজতে ইসলাম। আমাদের স্কুল কলেজ।